Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখতে পাচ্ছ আমার অবস্থা ঢিলা হয়ে গেছে, এই গরমে পুরো স্নান করে ফেলেছি ঘামে। তারপরেও কি বলো তো, রান্না তো করতেই হবে, খেতে গেলে তো রান্না করতেই হবে, তাই না? তো তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। এই যে ওটস ভিজিয়ে দিয়েছি, উচ্ছে আলু ভাজা করব, ডিমের কষা আর টক ডাল রান্না করবো। আর ইভানের সকালে ব্রেকফাস্টের জন্য একটু পাউরুটি দিয়ে স্যান্ডউইচ টাইপের বানিয়ে দিয়েছিলাম। তো তারপরে রান্না করতে চলে এসেছি আর কি। আমিও ওটসটা খেয়ে নিয়েছি গরমের মধ্যে রান্না করতে করতেই। তারপরে সব কিছু রেডি করে স্নান করে এসেছি, আর তার মধ্যে ইভানকেও স্নান করে দিয়েছি।
পাপা, ইমান,
এত গরম লাগছে আর কি করবো বলো তো, আর মনটাও একটু ভালো লাগছে না আজকে, মানে এত গরম।
ইনু, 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 এটা
আর ইভানের পাপার শরীরটাও একটু ভালো না। আমাকে ফোন করেছিল, বলছিল যে আমার না পেটটা কেমন ব্যথা ব্যথা করছে, ভালো লাগছে না, তো আমি আজকে তাড়াতাড়ি বাড়ি আসবো। আমি বললাম ঠিক আছে, তুমি তাড়াতাড়িই চলে এসো।
ইনু, কই কই কই, পিকাবু পিকাবু
আর যা গরম পড়েছে আজকে পুরো 43 ডিগ্রি, এই প্রথমবার আমি আমার জীবনে দেখলাম আর কি।
পিকাবু পিকাবু, দেখা দেখা তাকাও, টুকি টুকি টুকি, তাকাবি না?
যাই হোক, আবার এর মধ্যে ইভানের পাপারও শরীরটা ভালো লাগছে না, তো আমারও মনটা সেরকম একটা ভালো নেই, তাও কোনো রকম রান্নাটা করতে এসেছি। তো হয়ে গেছে আমার রান্না, ডিমের কষাটা এই যে করেছি, আর উচ্ছে আলু ভাজা, আর তোমাদের তো বলেছি টক ডাল রান্না করেছি। আর কোনো রকম রান্না করে তাড়াতাড়ি করে ঘরে চলে এসেছি। আর আমি ভাত নিয়ে চলে এসেছি খাবো। এখন বাজে প্রায় 2:30, তো দেরি হয়ে গেছে, কারণ ইভানকে আবার খাওয়াতে গেলাম, সেই জন্য ওর জন্য একটু দেরি হয়ে গেল আর কি। আর যাই হোক, ইভান আজকে শুধু উচ্ছে ভাজা দিয়ে আজকে একটু ভাত খেয়েছে। দেন তো দুপুরবেলা একটু রেস্ট নিয়েছিল, ঘুম থেকে ওঠার পর একটু ডাল ভাত ওকে মাখিয়ে খাইয়েছিলাম। তো দেন এখন সন্ধ্যাবেলা এখন বসে আছে উনি, এখন কার্টুন দেখতে ব্যস্ত। তো ভাবলাম সন্ধ্যাবেলা কী টিফিন বানিয়ে দেওয়া যায়, তো ও তো আবার হাতে ধরে ধরে খায়, এই যে সুজি বানিয়ে দিয়েছি। তো সুজিটা এখন সন্ধ্যাবেলা বসে বসে খাবে। ওর ভীষণ প্যাকনা, মানে সুজি আবার পিস পিস করে না দিলে আবার বাবুমশাই খান না, কারণ গলা সুজি উনি খাবে না, উনি নিজে হাতে এক খাবে আর কি। তো যাই হোক, সুজিটা খাওয়ানোর পর সন্ধ্যাবেলা, তারপর রাত 9টার দিকে আমি আবার একটু সবজি দিয়ে ভাত মেখেছি, তো উনি খাবে না, তো কী করা যাবে। তো এর ফাঁকেই ওর পাপা তো অনেক আগে চলে এসেছে। আসার পরে এসে বলছে আমার শরীরটা ভালো লাগছে না, তো আমি ওষুধ নিয়ে আসি। তো ওষুধ নিয়ে এসছে, ইভানের জন্য চিপস নিয়ে এসছে, আইসক্রিম নিয়ে এসেছিলো, তো সেটা ফ্রিজে আছে। আর ওআরএস নিয়ে এসেছে আর কি। তো সেটা গুলে আর কি জল খেতে বলেছে, তো তারপরে শরীরটা ঠান্ডা হবে, ভালো লাগবে আর কি। দেন আমি আবার চলে এসেছি রান্নাঘরে। এদিকে আর একটু ভারী খাবার করার জন্য ইভানের জন্য।
তো সেটা করছি। আর আমি আজকে চাটা একা খাবো, কারণ ইভানের পাপার তো শরীরটা খারাপ, তো সেই জন্য আর আজকে চাটা ও খাবে না। তো বললো যে আমাকে স্যালাইন জল করে দাও, আমি সেটা খাবো আর কি। তো এই যে 1 লিটার বোতলে জলটা করে দিলাম, এখন ও ওটা খাচ্ছে। ইভানের জন্য খাবার নিয়ে এসেছি, তো ওর খাবারটা দেখে ওর পছন্দ হলো না, কি আর করা যাবে। তো দেখে মনে হলো ওর বড়, তো সেই জন্য আর খেলো না। তো শুধু বায়না, বাচ্চা যে এত বায়না করে এই প্রথমবার জানলাম। তো তারপরে আমি ভাবলাম ছোটো ছোটো করে দিলে তাহলে ওর তো খাবে, আবার এই ছোটো ছোটো করে আবার ওর জন্য এটা বানিয়ে দিলাম আর কি। তো রাতে ডিনারে ও এটাই খেয়েছে। তো এর মধ্যে কলা, সুজি, ডিম আর একটু বাটার ছিল, বাটার দিয়ে একটু ফ্রাই করে দিয়েছি হালকা করে। আর এর মধ্যে আমি একটু রেডি হয়েছিলাম রিলস বানানোর জন্য। তো চেঞ্জ করার পরে মেকআপটা এখনও ওঠানো হয়নি। তাই ইভানের পাপা বললো চলো বাইরে একটু হাঁটাহাঁটি করি, ভালো লাগবে। তারপর বাইরে আসলাম, এসে আমরা অনেকক্ষণ ধরে ওখানে গল্প করলাম, একটু হাওয়া খেলাম। বিকালটা মানে সন্ধ্যাটা, সন্ধ্যাও না আর কি, রাত হয়ে গেছে অনেক, প্রায় 10টা বাজে।
এরোপ্লেন, এরোপ্লেন,
তো প্রথমে হাওয়া হচ্ছিলো, খুব সুন্দর হাওয়া হচ্ছিলো, তো অনেকক্ষণ ছিলাম, ভালো লাগছিলো।
কি সুন্দর হাওয়া দিচ্ছে।
তো তারপরে ঘরে চলে আসলাম। মানে বাবা বললো রাত বাড়ছে, তো চলো ঘরে।
তুমি কি করছো?
আমি আবার এসে আবার ওর সারা রাতের জন্য আর একটা আর কি ORS গুলে নিলাম, তো যাতে সারা রাত আর অন্য জল খেতে না হয়, তাহলে শরীরটা যেন একটু যদি ভালো লাগে, সকালে আবার ওর ক্লাস আছে, তো তার জন্যই। তো ভাবলাম যে আগে 1 লিটার খেয়েছে, আর আর 1 লিটার খেলে মোটামুটি একটু জলের অভাবটা মিটবে শরীরে। তো যাই হোক, তো ওর এটা করে দিচ্ছি যাতে আর অন্য জল আর খেতে না হয়। আর আমিও এদিকে রাতে ডিনারটা সেরে নিয়েছি। আর ইভান খেয়ে দিয়ে যা খেয়েছে সেগুলোই, আর কিছুই খায়নি। ওই যে দেখলে তোমরা প্যানকেক টাইপের করে দিয়েছে, এটা খেয়েছে। তারপরে ও ঘুমিয়ে গেছে। ইভানের পাপাও বললো যে আমি আর কিছু খাবো না, সন্ধ্যাবেলা এসে ভাত খেয়েছিল, তো শুয়ে রয়েছে। দেখো কেমন দেখে কষ্ট লাগে না, মায়া লাগছে। দেখো বেচারা এত রোদের মধ্যে গিয়ে শরীরটা খারাপ হয়ে গেছে। আর যা রোদ পড়েছে, গরম পড়েছে, পেট তো গরম হবেই, তাই না? আর তারপরে কি আর করা যাবে, আর শরীর এমন জিনিস কখন খারাপ হয় সেটা বলা মুশকিল। তো ওষুধটা খেয়ে আমি বললাম শো। আর ওই যে ফোনটা ঠিকই থাকবে, ফোনটা মাথার পাশে রেখে দিয়েছে। ফোন মানে ফোন থাকবেই আর কি, যত শরীর খারাপ হোক যাই হোক, কারণ এখন তো ফোন সবারই আর কি। তো কী আর করা যাবে, যাই হোক। ও শুয়ে পড়েছে, ইভানকেও দেখিয়ে দিলাম, ইভান ঘুমিয়ে পড়েছে। এবার আমি ফ্রেশ হয়ে তারপরে ঘুমাতে আসবো আর কি। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এই গরমে। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।